এবার বদলে যাচ্ছে দেশের এভিয়েশন খাত। দীর্ঘদিন পর পাকিস্তান ও বাংলাদেশের উড়োজাহাজ চলাচল শুরু হতে যাচ্ছে। সম্প্রতি এই সংক্রান্ত অনুমোদনও দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এদিকে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের নাম ও পুরো কাঠামো ভেঙে নতুন নামে চালুর সুপারিশ করেছে। করাচি ঢাকা রুটে ফ্লাইট চালু কেন থাকবে না বাংলাদেশ বিমান? নতুন এয়ারলাইন্স কেন? বিশ্বের আর কোন কোন রাষ্ট্র এয়ারলাইন্স পরিবর্তন হয়েছে? এসব বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো আমাদের আজকের ভিডিওতে। বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালুর অনুমোদন। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যকার সম্পর্কে নতুন মেরুকরণের আভাস পাওয়া যায়। ২০২৪ সালের ৫ আগস্টের পরেই একদিকে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়, অন্যদিকে পাকিস্তানের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক দৃঢ় হতে থাকে। পাকিস্তানের করাচি থেকে বাংলাদেশের চট্টগ্রাম রুটে কন্টেইনারবাহী জাহাজ চলাচল শুরুর মধ্য দিয়েই দুই দেশের সম্পর্কের দৃশ্যপট পরিবর্তনের সূচনা হয়। গত বছরের নভেম্বরে পণ্যবাহী জাহাজ চট্টগ্রামে পৌঁছানোর মাধ্যমে দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সামুদ্রিক সংযোগ স্থাপিত হয় এবং এই যাত্রায় দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদাকে সহজ করে দেয়। করাচি চট্টগ্রাম রুটে সরাসরি জাহাজ চলাচল যখন সমুদ্রপথের বাণিজ্য সম্ভাবনাকে উজ্জ্বল করছে, এরপরেই খুলে গেল আকাশপথের চলাচলের ব্যবস্থাও, যার কথা বেশ কিছুদিন ধরেই আলোচনায় ছিল। গত সোমবার ৩রা ফেব্রুয়ারি বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস জানিয়েছে, dhaka_karachi ঢাকা রুটে পাকিস্তানি ফ্লাইট পরিচালনার অনুমোদন দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। পাকিস্তানের বিমান সংস্থা fly Jinnah dhaka_karachi Dhaka রুটে ফ্লাইট পরিচালনা করবে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আগেও সরাসরি বিমান চলাচল ছিল, তবে বিগত সরকারের আমলে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে পৌঁছায়। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক থাকলেও সেখানে কোনো প্রাণ ছিল না। ফলে সবশেষ ২০১৫ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের রাষ্ট্রীয় বিমান সংস্থা PIA Karachi dhaka Karachi রুটে তাদের ফ্লাইট বন্ধ করে দেয়। এরপর থেকে দুই দেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগে শূন্যতা তৈরি হয়েছিল। দীর্ঘদিন পর পুনরায় এই রুট চালুর মধ্য দিয়ে আঞ্চলিক বাণিজ্য ও জনগণের সাথে জনগণের যোগাযোগের ক্ষেত্র তৈরি হতে যাচ্ছে।
সংক্ষেপে ফ্লাই জিন্নার সম্পর্কে কিছু তথ্য জানিয়ে রাখি। ফ্লাই জিন্না একটি পাকিস্তানি বাজেট ফ্রেন্ডলি এয়ারলাইন্স, যা 2022 সালে যাত্রা শুরু করা। এটি পাকিস্তানের অন্যতম বৃহৎ ব্যবসায়িক প্রতিষ্ঠান লেক্সন গ্রুপ ও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এয়ার অ্যারাবিয়ার যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত। এয়ার অ্যারাবিয়ানের সাথে অংশীদারিত্বের কারণে ফ্লাই জিন্না তাদের পরিষেবাগুলোর ক্ষেত্রে তুলনামূলকভাবে কম খরচে মানসম্মত সেবা দেওয়ার চেষ্টা করে। তাদের মূল লক্ষ্য হল সাশ্রয়ী মূল্যে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে যাত্রীদের পরিবহন করা। বর্তমানে ফ্লাই জিন্না করাচি, ইসলামাবাদ, লাহোর এবং পেশোয়ার থেকে বিভিন্ন অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। dhaka_karachi রুটে তাদের আধিপত্যের মাধ্যমে দক্ষিণ এশিয়ার মধ্যে বাণিজ্যিক ও পর্যটন খাতে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে। কবে থেকে এই ফ্লাইট চালু হতে পারে তার একটি ধারণা পাওয়া যায় বাসসের প্রতিবেদনে। বাসসকে বেবিচক চেয়ারম্যান জানিয়েছেন, ফ্লাই জিন্নার আবেদনের প্রেক্ষিতে Civil Aviation Authority of Bangladesh তাদেরকে অনুমোদন দিয়েছেন। এই অনুমোদনটি সবার আগে গুরুত্বপূর্ণ। এখন ফ্লাই জিন্নাকে বাংলাদেশে পুরোদমে কার্যক্রম শুরু করার আগে একজন স্থানীয় জেনারেল সেলস এজেন্ট GSA নিয়োগ করতে হবে। এরপর ফ্লাই জিন্না স্লট এবং ফ্রিকোয়েন্সি অনুরোধ করলে সিভিল এভিয়েশন অথরিটি তাদেরকে সরবরাহ করবে। অর্থাৎ বাংলাদেশের দিক থেকে পাকিস্তানের ফ্লাইট চালু বিষয়ে আর কোনো আপত্তি নেই। আশা করা যায় আগামী কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হতে যাচ্ছে। dhaka_karachi রুট পুনরায় চালু হওয়া বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত। 2023 সালে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় 90 কোটি মার্কিন ডলার। কিন্তু শুল্ক ও আমদানি রপ্তানি সংক্রান্ত বিভিন্ন বিধিনিষেধের কারণে বাণিজ্যের পুরো সম্ভাবনা এখনও কাজে লাগানো সম্ভব হয়নি। নতুন ফ্লাইটের ফলে ব্যবসায়ীরা সহজে দুই দেশে যাতায়াত করতে পারবেন, যা আমদানি রপ্তানি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বিশেষ করে গার্মেন্টস ও টেক্সটাইল খাতে দুই দেশ পরস্পরের প্রতিযোগী হলেও কিছু ক্ষেত্রে সহযোগিতার সুযোগ রয়েছে। পাকিস্তান তুলার বৃহৎ উৎপাদক দেশ, আর বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। সরাসরি বিমান সংযোগের ফলে বাংলাদেশ তুলা আমদানির জন্য পাকিস্তানের সঙ্গে সহজেই চুক্তি করতে পারবে, যা এই খাতের কাঁচামালের উৎসে বৈচিত্র্য আনবে। এছাড়া পাকিস্তান থেকে পশুর চামড়া আমদানির ক্ষেত্রেও আকাশপথের এই সংযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে।
নতুন ফ্লাইট চালুর ফলে বাংলাদেশ ও পাকিস্তানের জনগণের পারস্পরিক যোগাযোগ আরও সহজ হবে। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকেই দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক শীতল থাকলেও ব্যবসায়ী, শিক্ষার্থী, পর্যটক ও পরিবারের সদস্যদের মধ্যে যোগাযোগের প্রয়োজন ছিল। এর আগে ভিসা সংক্রান্ত জটিলতা এবং দীর্ঘ ভ্রমণ সময়ের কারণে অনেকেই যাতায়াত করতে আগ্রহী হতেন না। ফ্লাইট সংযোগের মাধ্যমে এই বাধা কিছুটা হলেও দূর হবে। এছাড়া পাকিস্তানের প্রায় ৩০ লাখ বাঙালি বসবাস করে। বিমান চালুর ফলে বাংলাদেশি বংশোদ্ভূত এই বিপুল জনগোষ্ঠীর অনেকেই হয়তো এখন বাংলাদেশে ঘুরতে আসতে পারেন। সবচেয়ে বড় বিষয়, ঢাকা ইসলামাবাদের মধ্যে উন্নত সংযোগ স্থাপন ভূরাজনৈতিকভাবে নতুন মেরুর সূচনা করবে। বাংলাদেশ বরাবরই তার বৈশ্বিক বাণিজ্য নীতির বহুমুখীকরণের দিকে অগ্রসর হচ্ছে। চীনের সাথে কৌশলগত ও অংশীদারিত্বপূর্ণ সম্পর্ক খুবই মজবুত। ফলে চীন পাকিস্তানের সাথে সম্পর্ক অর্থনৈতিক সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিচ্ছে। এই অবস্থায় ভারত ভূ রাজনৈতিকভাবে দক্ষিণ এশিয়ায় তার প্রভাব হারাতে শুরু করেছে। এবার জানব বিমান বাংলাদেশ কি থাকবে না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী একমাত্র আকাশ পরিবহন সংস্থা। নানান অভিযোগ, অনুযোগ আর ভালোবাসার এই প্রতিষ্ঠান নিয়ে বাঙালির কৌতূহলের শেষ নেই। স্বাধীন বাংলাদেশে ১৯৭২ সালের ৪ জানুয়ারি যাত্রা শুরু হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। DC-3 aircraft এর মধ্য দিয়ে যাত্রা শুরু হওয়া বাংলাদেশ বিমানের বহরে বর্তমানে এয়ারক্রাফট এর সংখ্যা ২১টি। এর মধ্যে ৬টি আছে brand new Boeing 787 Dreamliner এবং ৩টি -8400 বিমান। বিশ্বের ৭০টি দেশের সাথে বিমান চলাচলের চুক্তি আছে বাংলাদেশ বিমানের। কিন্তু চুক্তি থাকা সত্ত্বেও বহরে এয়ারক্রাফট কম থাকা এবং পাইলট সহ কেবিন ক্রু ও অন্যান্য লোকবল কম থাকায় অনেক দেশেই বিমান গন্তব্য বাড়াতে পারছে না। বিমানের জনসংযোগ বিভাগ জানিয়েছেন, বর্তমান বিশ্ব ২৩টি গন্তব্যের ফ্লাইট পরিচালনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যাত্রী চাহিদা বিবেচনায় নিয়ে যখন বিদ্যমান রুটে ফ্রিকোয়েন্সি বৃদ্ধির পাশাপাশি রুট সম্প্রসারণে মনোযোগ দিচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তখনই এলো এই সংস্থার পুরোপুরি বদলে দেওয়ার সুপারিশ। সোমবার ৩ ফেব্রুয়ারি সরকারের অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স কমিটি সুপারিশ করেছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ বিমান ভেঙে এর অর্ধেক সম্পদ ব্যবহার করে বাংলাদেশ এয়ারওয়েজ নামে সম্পূর্ণ নতুন একটি এয়ারলাইন্স তৈরি করার কথা। এই তথ্য জানিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ।
কেন বিমানকে ভেঙে নতুন সংস্থা গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এবার জানাবো তার বিস্তারিত। ওয়াহিদুদ্দিন মাহমুদ অভিযোগ করেন, বাংলাদেশ বিমান ৫০ বছরেও আধুনিক ও উন্নত যাত্রী সেবা দিতে ব্যর্থ হয়েছে। বিদেশিরা এখানে এসে মুনাফা করছে, অথচ বিমান সেটা পারছে না। নতুন এয়ারলাইন্স বিশ্বমানের স্বতন্ত্র ব্যবস্থাপনা কোম্পানির মাধ্যমে পরিচালনা হবে। এটা সত্য যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দীর্ঘদিন ধরে নানান ধরনের আর্থিক লোকসান, দুর্নীতি, প্রশাসনিক জটিলতা ও গ্রাহক সেবার মান নিম্নগতির কারণে সমালোচিত হয়ে আসছে। বিমানের পরিচালনা ব্যয় তুলনামূলক বেশি এবং একাধিকবার সরকারি ভর্তুকি দেওয়া সত্ত্বেও বিমান ফ্লাইট পরিচালনা করে লাভজনক সংস্থায় পরিণত হতে পারেনি। এখনও বিমানের আয়ের বড় অংশই আসে বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিং থেকে। গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে বিভিন্ন অভিযোগ রয়েছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এছাড়াও সংস্কার ও দক্ষতা বৃদ্ধিতে যথেষ্ট ঘাটতি আছে। বিমানের ব্যবস্থাপনায় দীর্ঘদিন ধরে আমলাতান্ত্রিক জটিলতা ও অদক্ষতা আছে, যা সেবা প্রদান এবং ব্যবসায়িক সম্প্রসারণের বাধা সৃষ্টি করেছে। সবচেয়ে বড় কথা, ব্র্যান্ড ইমেজ পুনর্গঠন জরুরি হয়ে পড়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিষেবা নিয়ে যাত্রীদের একাংশের নেতিবাচক অভিজ্ঞতা আছে, আছে টিকিটের উচ্চ মূল্যের অভিযোগও। এবার জানাবো বিশ্বের আর কোন কোন দেশে এমন উদাহরণ আছে। বিশ্বের আরও একাধিক দেশে রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা ভেঙে নতুন সংস্থা গঠনের নজির আছে, যেমন ভারতের এয়ার ইন্ডিয়া। ভারতের রাষ্ট্রীয় এয়ারলাইন্স এয়ার ইন্ডিয়া ক্রমাগত লোকসানের কারণে শেষ পর্যন্ত ২০২২ সালে টাটা গ্রুপের কাছে হস্তান্তর করা হয়। এছাড়াও ইতালির আইটিএ এয়ারওয়েজের উদাহরণও দেওয়া যায়। দেশটির রাষ্ট্রীয় এয়ারলাইন্স আলি তালিয়া দীর্ঘদিন লোকসান গোনার পর ২০২১ সালে বন্ধ হয়ে যায় এবং নতুন প্রতিষ্ঠান আইটিএ এয়ারওয়েজ চালু হয় এবং মালয়েশিয়ার এয়ারলাইন্স বড় ধরনের আর্থিক সংকটের কারণে পুনর্গঠন করা হয় এবং নতুন কৌশল গ্রহণ করা হয়। এমন আরও অনেক উদাহরণ রয়েছে বিশ্বজুড়ে। এখন প্রশ্ন উঠতে পারে, নতুন নামে আলাদা রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা হলেই কি হতে পারে? আসলে মূল কথা হচ্ছে সেবার মান উন্নয়ন, বিশ্ববাজারে প্রতিযোগিতা, অর্থনৈতিকভাবে টেকসই হওয়া। বাংলাদেশ এয়ারওয়েজ নামে নতুন রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা চালুর পরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, তবে এটি দেশের এভিয়েশন খাতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তবে এর সফলতা নির্ভর করবে দক্ষ ব্যবস্থাপনা, অর্থনৈতিক পরিকল্পনা এবং আন্তর্জাতিক প্রতিযোগিতার সাথে খাপ খাইয়ে নেওয়ার উপর।
বিশ্বের অন্যান্য দেশের উদাহরণ বিশ্লেষণ করলে বোঝা যায়, রাষ্ট্রীয় এয়ারলাইন্সকে পুনর্গঠন করা সহজ নয়, তবে সঠিক কৌশল গ্রহণ করা হলে এটি বাংলাদেশের জন্য ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।